হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা ব্লগ নিয়ে আমি চলে আসলাম। নর্মালি আপনাদের ভাইয়া আসে, বাট আজকে আমি আসলাম কারণ আজকে আপনাদের ভাইয়ার বার্থডে। সো হাজব্যান্ডের বার্থডে বলে কথা, আমি ওকে একটা সারপ্রাইজ দিব অ্যান্ড আমি ওর জন্য একটা iPhone কিনবো। আসলে ও সব কিছু আমার জন্য ওই করে, বাট আজকে আমি চেষ্টা করবো ওকে একটা গিফট দেওয়ার জন্য। তো ভিডিওটি পুরাটি দেখবেন আর পাশে থাকবেন। চলুন তাহলে।
পাপা পাপা, তোমার জন্য কি আনছে?
কি গিফট
আজকে তোমার বার্থডে?
আজকে তোমার বার্থডে।
পার করতেছো তুমি?
No, this is for you.
কি আনছো? কি বলো এটা? Wow, really? এটা তুমি
তো রিয়েলি কি নাটক কি? রিয়েলি এটা কি?
iPhone?
হ্যাঁ,
তাড়াতাড়ি ওপেন করি।
তোমার অনেক দিন ইচ্ছা ছিল।
ওয়াও, এটা আমার পছন্দের কালার। ওয়াও, অনেক হ্যাপি।
হ্যাপি হ্যাপি বার্থডে।
কি রে কেমনে?
এটা অনেক ছোট গিফট তোমার জন্য। I love you.
Thank you so much, I love you so much. এত সুন্দর গিফট দেওয়ার জন্য I love you, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
সবসময় তুমি আমার জন্য সবকিছু করো, এটা একটা ছোট্ট প্রচেষ্টা তোমাকে happy.
Wow Disha, I am very happy.
আসো।
iPhone.
আরে
Noor, দেখো মাম্মা কি আনছে আমার জন্য, iPhone.
রানিয়াও আনছে তোমার জন্য। রানিয়া Biju দাও।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you so much. আসসালামু আলাইকুম guys, happy birthday to me. আমার ওয়াইফ আমাকে নিয়ে চলে আসলো আজকে।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই দোয়া করবেন আমার জামাইয়ের জন্য, আমরা যেন সবসময় হ্যাপি থাকি।
তো গাইস চলে আসলাম একটা রেস্টুরেন্টে। আমার ওয়াইফ সে ট্রিট দিচ্ছে, এখন বর্তমানে অর্ডার হয়েছে, আসতেছে, সাথে থাকেন দেখি আজকে কি কি ট্রিট দেয় আমার ওয়াইফ।
আগে এগুলো খাই না, অর্ডার দিবে।
আমাদের সাথে আমাদের নূর, রানিয়া, ওরা সবাই আছে একসাথে গাইস।
আজকে তো আমার বউরে দারুণ লাগতেছে। হ্যাঁ, এখানে রানিয়া, নূর, Disha. আজকে কি পার্টি হবে নাকি নূর? পার্টি?